যেগুলো টক্সিক সেগুলো আমার মাথায় নেই। মেন্টাল ডিটক্সিফিকেশনটাও খুব ইম্পর্ট্যান্ট। তথাগতর সঙ্গে কারোর সম্পর্ক, কার কথা বলছো আমি জানি না, কারোর সম্পর্ক যদি থেকে থাকে তাহলে আমি জানবো, এটা কিন্তু আমি বলিনি। If Tatha said that, then he said the truth. আমার বেডরুমের গল্প আমি বলবো না কাউকে, because I trust তথা।
তুমি রিসেন্ট একটা ইন্টারভিউতে কে বিবৃতি এই কোট আনকোট এই কথাটা বলেছিলে যখন তোমাকে কোয়েশ্চেন করা হয়েছিল, তো এটার কি কোনো ক্ল্যারিফিকেশন তুমি দিতে চাও আমাদের অডিয়েন্সকে? কেন হঠাৎ তুমি এই দুটো ওয়ার্ড বললে যে কে বিবৃতি?
কারণ হচ্ছে আমি এখনো বলছি কে কার কথা বলছো আমি জানি না, তবে এক আমি একটা কথা তার সাথে একটা কথা বলেছিলাম যেটা না খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা তো জিম করি, সুন্দর ডায়েট করি, ডিটক্সিফিকেশন ড্রিঙ্ক নিই আমাদের শরীরকে ডিটক্সিফাই করার জন্য এবং ফিট রাখার জন্য, কিন্তু পাশাপাশি মেন্টাল ডিটক্সিফিকেশনটাও খুব ইম্পর্ট্যান্ট। আমাদের মাথায়ও প্রচুর টক্সিক জিনিস থাকে যেগুলো ডিটক্সিফাই করে বার করে দিতে হয়। তো একটা সময় যখন অনেক টক্সিসিটি আমার মাথায় জমে গিয়েছিল, তার মধ্যে অনেক জিনিস ছিল, অনেক ঘটনা ছিল এবং অনেক মানুষ ছিল, তাদেরকে আমি ডিটক্সিফাই করেছি।
একদমই তাই।
মাথায় আমার আর নেই, আমার কাছে আর কোনো অস্তিত্ব নেই। তো যাদেরকে আমি ডিটক্সিফাই করে এখন অসম্ভব পিসফুল, শান্তিতে আছি, খুশিতে আছি, টক্সিসিটি নেই আর আমার মাথার মধ্যে, যদি সেই ডিটক্সিফিকেশনের লিস্টের মধ্যে এই নামটা থেকে থাকে তাহলে এটা আমার ডিটক্সিফিকেশনের কারণ, এটা বলা আর কি। I don't know but
এই জন্য মাথাতেই নেই কোনো নাম।
হ্যাঁ, মানে যেগুলো টক্সিক সেগুলো আমার মাথায় নেই, ফলে যদি এটা ওই লিস্টের মধ্যে পড়ে তাহলে তাই, কেননা আমি এখন বলতে পারবো না because I don't know whom you are talking about.
Okay, এই কথার পরিপ্রেক্ষিতে আরেকটা প্রশ্নও আসে যেটা তুমি আবার একটা রিসেন্ট ইন্টারভিউতে বলেছিলে যে যদি তথাগতর সাথে বিবৃতির একটা সম্পর্ক থেকে থাকে তুমি জানবে, এরকম কিছু ছিল না।
না না না,
তো এইটা তুমি কি রেগে গিয়ে বলেছিলে নাকি তুমি?
না না, একটু এখানে ভুল আছে বোধহয়। তথাগতর সঙ্গে কারোর সম্পর্ক, কার কথা বলছো আমি জানি না, কারোর সম্পর্ক যদি থেকে থাকে তাহলে আমি জানবো, এটা কিন্তু আমি বলিনি। আমি বলেছিলাম যে তথাগত যদি বলে থাকে, একটা ইন্টারভিউতে আমি বলেছিলাম, কিন্তু সেই ইন্টারভিউতেই তথাগত বলেছিল যে আমার সঙ্গে এই মুহূর্তে কারোর কোনো প্রেমের সম্পর্ক নেই। আমি শুধু বলেছিলাম যে যে তথাগতকে আমি চিনি সেই তথাগত যদি বলে থাকে যে আমার সঙ্গে কারোর কোনো প্রেমের সম্পর্ক নেই, if Tatha said that then he said the truth. আমি জানবো, আমি বলিনি, কিন্তু তথা যদি এটা বলে নেই তাহলে নেই, he is not lying.
ওকে, সো এটা একটা বড় স্টেটমেন্ট।
হ্যাঁ,
সো তুমি যেরকম বলছো যে তথাগত নিজেই ক্লেম করে যে কারোর সাথে ওর কোনো সম্পর্ক নেই, অ্যান্ড তার মানে he must be not lying, right?
no, he is not lying.
Okay, so কিন্তু এর পরেও আমরা শুনতে পাই যে আহ, তথাগতের সাথে একজন নায়িকার খুব ঘনিষ্ঠ সম্পর্কটা, সেটা প্রেম নাও হতে পারে। তো সেই ক্ষেত্রে তুমি কি বলবে যে সেই সম্পর্কটা তোমাদের মধ্যে যে দূরত্বটা, এটার কারণ? এটা কি তুমি বলতে পারবে?
প্রথমত আমাদের মধ্যে আমরা আলাদা থাকি, এক ছাদের তলায় থাকি না, সেটার পেছনে নিশ্চয়ই একটা কোনো কারণ আছে এবং একটা গোল গল্প আছে, যে গল্পটা আমি বলবো না, because it's আমার বেডরুমের গল্প, আমি বলবো না কাউকে। তো সেটা যাই হোক না কেন, কিন্তু এই যে জল্পনা কল্পনা যেটা তুই বলছিস যে কাউকে নিয়ে, কোনো নায়িকাকে নিয়ে, সেই জল্পনা কল্পনাটা অনেকটা ট্রোলিং এরই মতো। সেই জল্পনা কল্পনা যে কারণেই থাকুক না কেন, ওই সোশ্যাল মিডিয়ার দৌলতে সেইটার কোনো কিছুই প্রমাণ করে না যে it's a love affair. যতক্ষণ না তথাগত বলছে যে yes it is a love affair, ততক্ষণ আমি সোশ্যাল মিডিয়ার জল্পনা কল্পনাকে গুরুত্ব দিয়ে বলবো না, because I trust তথা।